আসলে আচরণ বিধি অনুযায়ী কিন্তু প্রচার প্রচারণা শুরুর যে ব্যাপারটা বা প্রভাবিত করার যে ব্যাপারটা, সেগুলো কিন্তু আজ থেকে প্রচার প্রচারণার ব্যাপারটা শুরু হবে। কিন্তু অনেকেই হয়তো প্রচার প্রচারণা বিভিন্নভাবে করার চেষ্টা করেছে বা হয়তো নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করার মাধ্যমে স্টুডেন্টদেরকে যে একটা প্রভাবিত করার যে ব্যাপারটা সেটি করার চেষ্টা করেছে। তো আমরা চাই যে একটা নির্বাচন, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের কাছ থেকে সেই শৃঙ্খলাটা বিশ্ববিদ্যালয়েও আশা রাখে এবং শিক্ষার্থীরাও আশা রাখে। আমরা সবাই যদি নিজ নিজ জায়গা থেকে আচরণবিধিটা ভালোভাবে পড়ি এবং শৃঙ্খলাটা আমরা নিজেরা মেনটেন করতে চেষ্টা করি, এই কয়দিন আমরা মেনটেন করতে পারলে কিন্তু সামনে এক বছর আমরা আশা রাখতে পারবো তারা মেনটেন করতে পারবে। আর এই দশটা দিন যদি তারা মেনটেন না করতে পারে, আগামী এক বছর তাদেরকে কিভাবে তারা মেনটেন করবে এটা নিয়ে তো শিক্ষার্থীদের মধ্যে প্রশ্ন জাগতেই পারে। তাই আমরা আশা রাখি আমরা একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে সবাই এ ব্যাপারে সজাগ থাকবো এবং আমরা সেইভাবে কাজ করবো যাতে আচরণ বিধি অনুযায়ী আমরা শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে পারি, আমাদের বার্তা পৌঁছাতে পারি।